আপন বাবার অর্ডারে এগারো বছরের তরুণী চলে গিয়েছে না ফিরার দেশে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে পুরো ঘটনা জানার পর আপনি নিজেও চুপ হয়ে যাবেন। আয়শামণি মাত্র এগারো বছরের এক ফুটফুটে শিশু, যে বয়সে একটি শিশুর সবচেয়ে নিরাপদ আশ্রয় থাকার কথা বাবার ছায়ায়, যে বাবার কাঁধে মাথা রাখলে ভয়গুলো দূরে সরে যাওয়ার কথা, যে বাবার হাত ধরে নিজেকে চিনা এবং ঘুরে বেড়ানোর কথা, কিন্তু এই আয়শামণির জীবনে হয়েছে তার উল্টোটা। এই আয়শার জীবন থেমে গেছে আপন বাবার নির্দেশে, যে বাবা কথা শিখিয়েছে, হাঁটা শিখিয়েছে এবং সে নিজেই নির্দেশ দিয়েছে। জানা যায় ঘটনাটির আগে এই বাবা এমন কিছু করেছিল এই মেয়েটির সাথে, হয়তো এখন ইতিহাসের সাক্ষী। এই বাবা শুধু নিষ্ঠুর নয়, এই বাবা ভয়াবহ বাস্তবতার নাম, যেখানে রক্তের সম্পর্ক এবং নিরাপত্তার গ্যারান্টি রাখে না। ঘটনাটি ঘটে পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলার সদর ইউনিয়নের মাঝনেতা গ্রামে। গত শুক্রবার নিখোঁজ হয় পঞ্চম শ্রেণী পড়ুয়া এই ছাত্রী আয়শামণি। স্বজনরা গ্রামের আশেপাশে পর্যন্ত খুব ভালোভাবে খুঁজতে থাকে। পুলিশ এসে পুরো গ্রাম তল্লাশি করে। গ্রামের সকল শ্রেণীর মানুষ খুঁজতে থাকে, হয়তো নিজ গ্রামে না পেয়ে আশেপাশের গ্রামগুলোতেও খোঁজা শুরু করে। যখন শত শত মানুষ খুঁজতেছে, তারা নিজেরাও জানে না সেই শিশুটি কিন্তু তাদের নিজ বাড়িতেই রয়েছে। নিজ বাড়িতেই সেই আয়শামণি নীরবে শুয়ে আছে নিথর হয়ে। রবিবার চার জানুয়ারি বেলা এগারোটার দিকে নিজ বসতবাড়ির রান্নাঘরের বারান্দা থেকে বস্তাবন্দি অবস্থায় সেই এগারো বছরের তরুণী আয়শামণির নিথর বের করা হয়। এমন দৃশ্য দেখে মিডিয়ার সামনে, পুলিশ ভাইদের সামনে, শত শত মানুষের সামনে, আপনজনের সামনে সেই বাবা কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে, এমনটাই তার অভিনয় ছিল। অন্যদিকে আয়শামণির মা একজন সৌদি প্রবাসী, সে তখনও জানতো না যে এত বছর কাটালো একমাত্র মেয়েকে মানুষের মতো মানুষ করতে, সেই মানুষটা হয়তো আজ পৃথিবীতে নেই। কিন্তু কান্নার আড়ালে সময়ের সাথে সাথে সত্যটা আস্তে আস্তে বের হতে শুরু হয়। পুলিশ ভাইদের তদন্তে উঠে আসে এটা কোনো দুর্ঘটনা নয় এবং কি কোনো বাইরের শত্রুর কাজ নয়। আয়শামণিকে না ফিরার দেশে পাঠানোর অর্ডার দিছে তার আপন বাবা। সেই নির্দেশ বাস্তবায়ন করেছে তার আপন চাচা। পুলিশ জানিয়েছে আয়শামণির একটাই অপরাধ ছিল, তার বাবার একটি পরকীয়ার কথা জেনেছিল। আয়শামণি বাবার পরকীয়ার কথা সৌদি প্রবাসী মাকে জানালো। আয়শামণির ভুল হয়তো এটাই ছিল, বাবার সম্মান বাঁচাতে বাবা এই সিদ্ধান্ত গ্রহণ করেন। জানাবেন এমন বিচার হওয়া দরকার কিনা, যে এই বিচার দেখে সবাই সচেতন হয়ে যাবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন জনস্বার্থে।